বিশ্বকর্মা পুজোর দিন অভিনব প্রতিবাদ বারাসাত অভিযান সংঘের মাঠে। এদিন বারাসাত জেলা এসএফআই এর পক্ষ থেকে আকাশ দখলের ডাক দেওয়া হয়েছিল। সেই মতো সেদিন সকালে ঘুড়ি হাতে করে নিয়ে এক অভিনব প্রতিবাদ বারাসাত শহর জুড়ে। ঘুড়ির মধ্যে লেখা we want justice, justice for R G Kar, এইরকম বিভিন্ন প্রতিবাদী স্লোগানের মাধ্যমে আকাশ দখল এসএফআই এর।
অভিনবত্ব রাখেন আপনি, প্রতিবারই করেন এই উৎসবটা, এই আজকে এবার আপনাদের কি অভিনবত্ব রয়েছে?
আসলে এইটা উৎসবের আকারে নয়, এটা হচ্ছে প্রতিবাদের আকারে। আমরা দেখেছি যে হচ্ছে স্বাধীন যখন পরাধীন ভারতবর্ষ ছিল, যখন ব্রিটিশরা আমাদের দেশকে শাসন করছে, সেই সময় দাঁড়িয়ে যখন সাইমন কমিশন ভারতবর্ষে আসে, তখন ভারতবর্ষের মানুষ সাইমন কমিশনের বিরোধিতা করেছিল, আকাশ জুড়ে ঘুড়ি উড়িয়েছিল এবং লিখেছিল গো ব্যাক সাইমন। ঘুড়ি বরাবরই মানুষের শান্তিপূর্ণ স্বতঃস্ফূর্ত প্রতিবাদের অস্ত্র হয়ে উঠেছে। আমরা তাই এবার মনে করেছি যে যখন তিলোত্তমার বিচারের দাবিতে সারা দেশ সারা পৃথিবী সোচ্চার, সেই সময় দাঁড়িয়ে আমরা মনে করেছি ঘুড়ি হচ্ছে তিলোত্তমার বিচার চাওয়ার একটা অস্ত্র। সেই হিসাবে আমরা ঘুড়িকে ব্যবহার করেছি এবং তাই জন্য আমরা ঘুড়িতে বিভিন্ন স্লোগান লিখেছি, we want justice. আমরা লিখেছি যে হচ্ছে যারা দোষী, যারা ধর্ষক, তাদের হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যারা ধর্ষকদের আড়ালকারী, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যারা ধর্ষকদের ধর্ষকদের আড়াল করবার চেষ্টা করছে, তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই সমস্তটাকে সামনে রেখে আজকে হচ্ছে আমাদের প্রতিবাদী প্রতিবাদের আকারে আকাশ দখল কর্মসূচি। অমাশিস দেবনাথ, এসএফআই উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
জায়গায় রাস্তা দখল করেছেন, রাত দখল করেছেন,
এই অভিনব প্রতিবাদের একটাই কারণ, আমরা বিচার চেয়ে এতদিন রাত দখল করেছি এবং ভোর ভোর ডাক ভোর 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 জাগো ডাক দিয়েছি এবং রাস্তা দখল করেছি। অনেক অ্যাপলিটিক্যাল প্রোগ্রামও আমরা করেছি, কিন্তু এটাকে এখন অ্যাপলিটিক্যাল রাখা যাবে না। অ্যাপলিটিক্যাল প্রোগ্রাম একদিন না একদিন শেষ হবে, কিন্তু এসএফআই এই এই বিচারের যে চাহিদা এটাকে জাগিয়ে রাখতে পারবে। তাই আমরা এই অভিনব বা অভিনব এই কর্মসূচির ডাক দিয়েছি, যাতে আমরা আকাশে ঘুড়ি উড়িয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা জানাতে পারি যে তিলোত্তমা এখনও বিচার পায়নি, অনেক দিন চলে পেরিয়ে গেছে। তাই আমাদের এই কর্মসূচি। অঙ্কন পাই, বারাসাত এক লোকাল কমিটি, হ্যাঁ, এসএফআই।